আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আসলে বেসিক্যালি কোনো লেকচার নিচ্ছি না, আপনাদেরকে পড়ালেখা করার একটা আমার প্র্যাকটিক্যালি আমার কাছে খুব বেশি ইফেক্টিভ মনে হয়েছে সেরকম একটা ছোট্ট টিপস শেয়ার করতে চাই। সেটা হলো, দেখেন, আমরা যখনই যেটাই পড়ি না কেন পড়ার সময় মনে রাখতে হবে যে একদম বইয়ে যেটা আছে এটাই যে আমি আমার মেমোরিতে নিব এমন কোনো বিষয় না। হ্যাঁ, একদম যেভাবে আছে একদম ঠোঁটস্থ মুখস্থ করে ব্রেইনে জোর করে সেন্ট্রাল নার্ভাস সিস্টেমকে চাপে ফেলার কোনো মানে হয় না। তাহলে কি করতে হবে, আমার পুরো টপিক্সটা, এই যে পুরো পেজটা, যেমন আমি ধরেন আলহামদুলিল্লাহ এখন পড়ছি যে হেল্প সিনড্রোমে কীভাবে মাইক্রো অ্যানজিওপ্যাথিক হেমোলাইটিক অ্যানিমিয়া হয় এটা পড়ছি। সো পুরো ব্যাপারটা পড়ার পরে আমি এটাকে আমার মতো জিস্ট করে একদম অ্যাজ ব্রিফ অ্যাজ পসিবল ছোট্ট একটা ফ্লোচার্ট বানিয়ে ফেলবো। তাহলে দেখেন এখানে বেসিক্যালি পুরো জিনিসটা পড়ে আমি যেটা বুঝলাম যে এখানে হলো বেসিক্যালি যেটা হয় একটা অ্যাবনর্মাল ট্রফোব্লাস্টিক, এই যে abnormal trophoblastic invasion of maternal spiral artery, এবং এটার কারণে এখানে মেইনলি যে ঘটনা সেটা হচ্ছে প্লাসেন্টাল ইস্কেমিয়া দেখা দেয়। তাহলে এখানে কিওয়ার্ড হচ্ছে আসলে এত কিছু দরকার নেই, প্লাসেন্টাল ইস্কেমিয়া শেষ। তাহলে pre eclampsia leads to placental ischemia. Placental ইস্কেমিয়ার কারণে কি হয়, কিছু অ্যান্টি অ্যানজিওজেনিক ফ্যাক্টর রিলিজ হয়। কি ফ্যাক্টর রিলিজ হয় এটা জাস্ট একবার রিডিং দিলাম, এই দুইটা জিনিস এটা আমার মনে রাখা দরকার নাই, কারণ এটা আমার হুবহু নাম জানা লাগবে না। তাহলে আমি জানলাম যে কিছু অ্যান্টি অ্যানজিওজেনিক ফ্যাক্টর রিলিজ হয়। এরপরে কি জানতে হবে, এই অ্যান্টি অ্যানজিওজেনিক ফ্যাক্টরের কারণে এখানে কি হয়, ওয়াইড স্প্রেড এন্ডোথেলিয়াল ডিসফাংশন। এখন দেখেন এই ডিসফাংশন কথাটা আমার জন্য একটু কি ভেগ, আমি বুঝতে পারছি না ডিসফাংশন বলে আসলে কি বোঝায়। সো আমি ডিসফাংশন কথাটা কেটে দিব, আমি এখানে লিখব যে wide spread endothelial injury and vasoconstriction. দেখেন তাহলে এই দুটোতে আমার দুটো লাভ হবে। এন্ডোথেলিয়াল ইনজুরি মানে আমি বুঝে গেছি, এন্ডোথেলিয়াল ইনজুরি মানে একটু পরে সাব এন্ডোথেলিয়াল কোলাজেন এক্সপোজার হবে, এরপরে ঠিক এটাই লিখছে। এবং সাব এন্ডোথেলিয়াল কোলাজেন এক্সপোজ হলে কি হবে বলেন, টিস্যু ফ্যাক্টর রিলিজ হবে আর ওইদিকে প্লেটলেট অ্যাক্টিভেশন হবে। টিস্যু ফ্যাক্টর রিলিজের কারণে কোয়াগুলেশন পাথওয়ে অ্যাক্টিভেশন হবে, আর প্লেটলেট অ্যাক্টিভেশন হলে আলটিমেটলি এখানে ডিফিউজলি বডির বিভিন্ন জায়গায় থ্রম্বাই ফর্ম হবে। তাহলে ব্লাড ভেসেলসের বিভিন্ন জায়গায় যদি থ্রম্বাই ফর্ম হয়, ছোটো ছোটো থ্রম্বাই ফর্ম হয়, তাহলে আরবিসিগুলো এর মধ্য দিয়ে যাওয়ার সময় ধাক্কা খেয়ে খেয়ে কী হবে, এই যে মেকানিক্যাল একটা অবস্ট্রাকশন ফেস করছে, এটার কারণে আরবিসির ইন্ট্রাভাস্কুলার হিমোলাইসিস হবে। তাহলে আরেকটা গ্রস টার্ম জানলাম, intravascular haemolysis, diffusely microthrombi formation হচ্ছে। হ্যাঁ, আবার এদিকে ভ্যাসো কনস্ট্রিকশনের কারণে পেশেন্টের টোটাল পেরিফেরাল রেজিস্ট্যান্স বেড়ে গিয়ে পেশেন্টের বিপি বেড়ে যাবে এবং প্রি এক্লাম্পসিয়াতে কী হয়, আমরা হাইপারটেনশন পাই। হাইপারটেনশন একটা ইম্পর্টেন্ট কারণ প্রেগনেন্সিতে। হ্যাঁ, আচ্ছা, এই একটা কারণ। দেখেন তাহলে দেখেন তার মানে কি বুঝলেন যে আমি আমার নিজের মতো করে কিন্তু মেইন কনসেপ্ট ঠিক রেখে আমি মডিফাই করব, আমি সব মুখস্থ করবো না, ঠোঁটস্থ করবো না, তাহলে মনে থাকবে না তো।
আচ্ছা, তারপরে দেখেন এখানে আরেকটা জিনিস আমি মডিফাই করব, সেটা হলো যে এই যে দেখেন হেপাটোসেলুলার ইস্কেমিয়া হয়, ওই যে যখন আমাদের যে হেপাটিক যে সাইনোসয়েডস ওইখানে যখন এরকম মাইক্রোথ্রম্বাই ফরমেশন হবে, তাহলে লিভারের মধ্যে হেপাটিক লোবিউলের মধ্যে ব্লাড সাপ্লাই কী হবে? ব্লাড ফ্লো কমে যাবে, কারণ হেপাটিক সাইনোসয়েড সবগুলো মাইক্রোথ্রম্বাই দিয়ে, আমি তো বললাম যে ডিফিউজলি মাইক্রোথ্রম্বাই তৈরি হয়, মাইক্রোথ্রম্বাই দিয়ে দিয়ে ওরা যখন জ্যাম হয়ে যাবে পথ, তখন হেপাটিক আর্টারিওল দিয়ে আর কি আসতে পারছে না, আমার ব্লাড আসতে পারছে না, ফলে আমাদের হেপাটিক প্যারেনকাইমা হেপাটোসাইট এরা ইস্কেমিয়াতে সাফার করবে। আর ইস্কেমিয়া হলে কি হবে? একটু পরে ইস্কেমিক সেল ইঞ্জুরি, যেটাকে নেক্রোসিস বলি, আর যেখানেই সেল ইঞ্জুরি সেখানে কি হয়? ইনফ্লামেশন। তাহলে ইনফ্লামেশন দুইটা কারণে হয়, with cell injury, with infection, ঠিক আছে? আর যেখানেই যখন হেপাটোসেলুলার ইঞ্জুরি হচ্ছে, তাহলে হেপাটোসেলুলার ইঞ্জুরি হলে হেপাটোসাইটের ভিতরে থাকা এনজাইমগুলো বেরিয়ে আসবে, তাহলে কে কে বেরোবে? এএলটি, এএসটি, এলডিএইচ। যে কোনো সেল যখন লাইসিস হয় সব সেলের মধ্যে কি থাকে? এলডিএইচ থাকে, ল্যাকটেট ডিহাইড্রোজেনেস, তাহলে সেটা বেরিয়ে আসবে। তাহলে LDH is a marker of cell lysis. যেমন দেখেন হিমোলাইসিস ইটসেলফ কী করে? এলডিএইচ বাড়ায়, কারণ আরবিসির ভেতর থেকে এলডিএইচগুলো বেরিয়ে আসে। ওকে, সো এখানে আমি যেটা করব, যেই চেঞ্জটা করতে চাচ্ছি সেটা হলো, দেখেন এই যে এখানে বলছে কি যে fibrin deposition and sinusoidal obstruction. দরকার আছে ফাইব্রিন ডিপোজিশন বলে মাথা খারাপ করার? আমি ফাইব্রিনটা কেটে দিব, আমি ফাইব্রিন কেটে আমি এখানে লিখবো কি মাইক্রোথ্রম্বাই। তাহলে দেখেন আমার এই যে এতক্ষণ আমি যে কথাটা বললাম, এই পুরো কথাটা পড়ার পরে আমি যদি একটা সামারি টানতে চাই যে আমি আসলে হেল্প সিনড্রোমে কীভাবে মাহা হয়, মানে মাইক্রোএনজিওপ্যাথিক হেমোলাইটিক অ্যানিমিয়া কীভাবে হয়, সহজ ভাষায় আমি দেখলাম যে হেল্পে কি হয়, যে এখানে প্রি এক্লাম্পসিয়া এবং এটার কারণে কি হয় প্লাসেন্টাল ইস্কেমিয়া, প্লাসেন্টাল ইস্কেমিয়ার কারণে কি হয়, প্লাসেন্টা থেকে কি রিলিজ হয়, anti angiogenic factor. Anti angiogenic factor কি করে, ওয়াইড স্পিডলি ও যখন ওই ম্যাটার্নাল সার্কুলেশনে ঢুকে যাবে, তাহলে ম্যাটার্নাল সার্কুলেশনের জন্য একটা আমি আমার খাতায় খুব রাফলি আপনার এই আমার তো আলহামদুলিল্লাহ লেকচার নিতে হচ্ছে, এই কারণে আবার নোট করতে হয়, আপনার তো আর এটা কাউকে দেখানোর প্রয়োজন না, আপনি আপনার মতো জাস্ট বুঝলে হবে, চাইনিজ লেখা হইলেও কোনো প্রবলেম নাই। তাহলে এই যে দেখেন ম্যাটার্নাল সার্কুলেশনে চলে আসলো, তাহলে এটা হলো এমসি, ম্যাটার্নাল সার্কুলেশন। 2 মাস পরে আবার এমসি কি জিনিস এটা বের করতে আপনার মাথা চুল ছিঁড়ে ফেলতে হবে। এই কারণে কী করতে হবে, যখন এরকম শর্ট ফর্ম লিখবেন অবশ্যই পেজের নিচের দিকে, অবশ্যই পেজের নিচের দিকে এরকম একটা জায়গা রাখবেন, দেখবেন ডেভিডসন সব বইতে এভাবে লেখে। তাহলে এমসি দিয়ে আপনি এখানে লিখে রাখেন ম্যাটার্নাল সার্কুলেশন, এভাবে আপনি এগুলো লিখে রাখেন, তাহলে আপনি 3 মাস 6 মাস পর আসলে এটা ঝামেলায় পড়বেন না। ওকে, তাহলে অ্যান্টি অ্যানজিওজেনিক ফ্যাক্টর এরা এসে কী করবে, এই যে এখানে যে এন্ডোথেলিয়াল সেল ছিল, এই এন্ডোথেলিয়াল সেলস, এই এন্ডোথেলিয়াল সেলগুলোকে কী করবে, ইনজুরি করবে। এটাকে আপনি ক্রস দিয়ে বুঝান যে এন্ডোথেলিয়াল সেল ইনজুরি হচ্ছে, তাহলে এন্ডোথেলিয়াল সেল যখন ইনজুর্ড হবে তাহলে এখানে একটু পরে কে অ্যাক্টিভেটেড হবে বলেন, Platelet A plus coagulation cascade, CC মানে কোয়াগুলেশন কাস্কেট। তো নিচে আবার সিসি দিয়ে লিখে রাখেন যে সিসি দিয়ে আপনি কী বুঝাইছেন, কোয়াগুলেশন কাস্কেট, এটা একটু লিখে রাখেন। ওকে, তাহলে এই দুটো মিলে কি হলো এখন? মাইক্রোথ্রম্বাই, মাইক্রোথ্রম্বাই। এই মাইক্রোথ্রম্বাইয়ের কারণে কি হবে? Hepatic ischaemia, hepatic ischaemia, hepatic ইস্কেমিয়ার কারণে কি হবে? লিভার এনজাইম ইলিভেটেড হয়ে যাবে, এএলটি বাড়বে, এএসটি বাড়বে, এলডিএইচ বাড়বে, তাই না? আর কি বললাম, এই যে মাইক্রোথ্রম্বাই, এটার কারণে কি হবে? মেকানিক্যাল হিমোলাইসিস। তাহলে হচ্ছে কি আইভিএইচ। তাহলে নিচে আবার লিখে রাখেন আইভিএইচ মানে ইন্ট্রাভাস্কুলার হেমোলাইসিস। দেখেন পুরো জিনিসটা আলহামদুলিল্লাহ আমার মাথায় চলে আসছে। সো পড়ার সময় দুইটা ফ্যাক্টর, কি পড়লেন এটা প্রথমে পড়ে ফেলে নিজের মতো করে এটাকে আবার দেখেন, এডিট করতে গিয়ে কনসেপশন ঘুরে ফেলা যাবে না। মেডিকেল একটা সমস্যা হচ্ছে কনসেপশন একদম মন গড়া ব্যাখ্যা দেওয়া যায় চাইলে, ওইটা করা যাবে না। তারপরে কি করতে হবে, নিজের মতো করে একটা ফ্লো চার্ট তৈরি করে ফেলতে হবে। সো এই হচ্ছে আলহামদুলিল্লাহ আমার পড়ার কিছু পার্সোনাল টেকনিক আমি বললাম। যদি আপনারা বেনিফিটেড হন কাইন্ডলি আমার জন্য বেশি করে দোয়া রাখবেন, আল্লাহ তাআলা যেন আমার পথটা সহজ করে দেয়। Thank you সবাইকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।